हम लोग की पिक्चरें चलती है, हम प्राइस बढ़ाते हैं और वो उसके चक्कर में जब हमें
ব্রেকিং নিউজ এভরিওয়ান, সাকিব খানকে আমরা হারাতে চাই না। সাকিব খান হচ্ছে আমাদের অমূল্য সম্পদ। সালমান শাহর মতো অকালে যেন সাকিব খান চলে না যায় সেই ব্যবস্থাই করা লাগবে, এমন কিছু বলেই কিন্তু আলোচনায় আসলেন বলিউডের ভাইজান খ্যাত নায়ক সালমান খান। আপনারা হয়তো কম বেশি সবাই তাকে চিনেন সালমান খানকে। সেই সালমান খান অবশেষে আমাদের সুপারস্টার সাকিব খানকে নিয়ে কথা বললেন এবং আলোচনার শীর্ষে আছেন বর্তমানে সব গণমাধ্যমে কিন্তু সালমান খান এবং হচ্ছে সাকিব খানের এই কথাবার্তাগুলাই চলতেছে।
नहीं मिलता तो वो प्राइस बढ़ा देते हैं। क्यों भाई?
তুফান মুভি রিলিজ হওয়ার পর থেকেই তো সাকিব খানের হাইপ একেবারে বেড়ে গেছে। চারদিকে এখন শুধু সাকিব খান, সাকিব খান, সাকিব খান, এছাড়া যেন আর কোনো কিছুই হচ্ছে না। এখন কিন্তু আরেকটা নিউজ চারদিকে ভাইরাল হচ্ছে, যেটা হচ্ছে সালমান শাহর মতো আমাদের সুপারস্টার সাকিব খানও হচ্ছে অকালে চলে যাবেন, মানে সাকিব খানকে গুম করার চেষ্টা করা হচ্ছে আর কি, বা এইরকম কিছু পরিকল্পনা করা হচ্ছে। সো সালমান খান বললেন যে এই ধরনের পরিকল্পনা কিন্তু সবাইকে নিয়ে করা হয় না, যারা হচ্ছে সবার উপরে থাকে, যাদের হচ্ছে হাইপ একবারে উপরে, তাদেরকে নিয়ে করা হয়। যেমন আমরা জানি যে সালমান খানকে কিন্তু অনেকবার গুম করার চেষ্টা করা হয়েছে, করতে পারে নাই, কারণ সালমান খানের সিকিউরিটি একটু বেশি ছিল। তেমনি আমাদের সুপারস্টার সাকিব খানকে কিন্তু গুম করার চেষ্টা চলতেছে। সালমান খান বললেন যে সাকিব খানের সিকিউরিটি অনেকটা বাড়িয়ে দেওয়া প্রয়োজন, বাংলাদেশ সরকার যেন হচ্ছে সাকিব খানের দিকে একটু খেয়াল করে, কারণ সাকিব খান আমাদের রত্ন। সাকিব খান যদি চলে যায় তাহলে এই মিডিয়া জগৎ একেবারে নিঃস্ব হয়ে যাবে। সো সাকিবিয়ান যারা আছে আপনারা কি বলেন, আসলেই কি সাকিব খানের সাথে কোনো ষড়যন্ত্র হচ্ছে? সাকিব খানের কি সিকিউরিটি বাড়িয়ে দেওয়া প্রয়োজন? সাকিবিয়ানরাও দেখলাম এ নিয়ে আন্দোলন করছে। সো সবাই যদি একমত হন তাহলে কমেন্টে জানিয়ে দিবেন যে আসলে কি করা উচিত।